ডিউটির টাইম হয়েছে কটা জানি বাজে। আরে টাইম হয়ে গেছে গা পুরা, রুমের দিকেও অন উঠছে না, টাইম হয়ে গেছে গা। হাসান ভাই ডিউটির টাইম হয়েছে, ডিউটি যেতে না?
হ্যাঁ ভাই, আমার অনেক অনেক জ্বর এসছে, অনেক জ্বর।
উঠো। জ্বর আইছে তোমার শরীর ভালো না?
না ও মা,
আসলে তোমার অনেক জ্বর, তো সুপারভাইজাররা ফোন দিছো না?
সুপারভাইজারের ফোন কেমনে তোমার জ্বর উঠে রয়েছে, আর মাথাতে একটু পানি করতে দে।
এ হৃদয়, সুজন এদিকে আয় তো, ও হাসান ভাই জ্বর আইছে,
ও
কিসে?
আয় আয়
ও মা,
আয় দেখে যায় না। হাসান ভাই
হ্যাঁ লাভবে কি হইছে? আমি ঘুমায় আছিলাম।
কিসে ভাই, আমার তো শরীর ভালো না। কিসে আসান রে, কিসে? আমার তো ওই দিন শরীরটা খারাপ।
ভাই হাসানের অসুস্থ বুঝছো, ওর সুপারভাইজাররে কইলে বিশ্বাস করতো না, তার
হ্যাঁ।
গায়ে তো অনেক ডরেই।
কারণে তোমাকে ডাক দিছি, তোমরা দাও। মানে হৃদয়, সুজন, আমরা কইলে তো সুপারভাইজারে বুঝতো না, তো তোমরা আমার সাথে এক লগে কইও, তাইলে মানে সুপারভাইজারে বুঝবো অনেক জোর যায়, আর নাই তো বিশ্বাস করতো না, ঠিক আছে?
অন কি ভাই আপনার কাছে টিয়া পয়সা আছে নাকি ডাক্তার জন্য তারা?
না রে ভাই, স্যালারি আইসা দেশে হারাই দিছি, দেশে স্যালারি আইয়ে লগে লগে দেশে হারাই দি।
তো দেশে যে পাঠাইছেন কসে লাগে তো কিছু বেশি লাগার কথা, অসুখ বিসুখ আছে না আপনার?
ভাই এখন দেশ থেকে ফোন দে বাপ মাই, বাবার টাকা হারা টাকা হারা কি করতাম এখানে।
হাই রে প্রবাসী রে, অসুস্থ হয়ে বিছনা ধরে থাকলো, দেখার মতো কেউই নাই।
অন ভাই আপনার কাছে কিছু টিয়া থাকলে আরো দি জানাই, ডাক্তার দেখাবো, পরে আবার স্যালারি আইলে আপনার করে দি দুম ভাই।
তো অনেক সব টিয়া তুমি দেশে ভাড়াই দিছ, তো অনেক কিছু টিয়া রাত দরকার আছে না? তুমি অনেক অসুস্থ হয়েছো, অনেক কি বিদেশ প্রবাসে কেউ,
ভাই ঘর মানুষে তো বুঝে না, ঘর মানুষে তো বুঝে খাইলে টাকা আর টাকা।
তো তুমি তুমি যা স্যালারি আইছে ঘরে সব টাকা ফ্যামিলির কাছে দিয়ে দিছো, এখন তুমি অসুস্থ, মানে আমাকে তো বউ বাচ্চা পোলাপান আছে, তো আমাকে কি দেড়শো টাকা ভাড়াইছি না? তো সাইকেল হইছে আমাকে খানার খরচ, তো আমরা তোমার কইতে টাকা দিমু।
অন ভাই আমার ফ্যামিলি একেবারে আমার মানে অসুস্থ হে কথা কইলে আমার ফ্যামিলি আমাকে আমার দিকে চায় না ভাই।
তো ভাই আঙ্গ এনে কিছু করার নাই, শোনো,
সব ফ্যামিলি তো ভাই এক না, আমার ফ্যামিলি আমার স্যালারি আইলে
মানে আঙ্গ কিছু করার নাই, তুমি সুপারভাইজার টাইম মিলতেছে গায় তোমার, হ্যাঁ জল একটু দিয়ে লো, তুমি ঘুমাইতে হবে, আমরা ডিউটি যাই, আর তুমি সুপারভাইজারে ফোন দিও,
হ্যাঁ আমরা এই জলবিটি জায়গা। আচ্ছা ঘুমাও।
ভাইয়া উনেন না, আপনি একটু
ঠিক আছে?
আচ্ছা
সুপারভাইজারে কই দিয়ে নয়তো স্যালারি কাটবো।
আও আমরা জায়গা।
আচ্ছা তুমি ফোন দিও, সুপারভাইজার যদি আমার ফোন দেয় তো সুপারভাইজার আমি কম না যে হাসানের জ্বর আইছে, আমি কই দিই। প্রবাসে প্রত্যেকটা মানুষের জন্য আমি কিছু কথা বলতে চাই যে দেখেন আমাদের রুম পার্টনার হাসান ভাই
হ্যাঁ ও আল্লাহ আল্লাহ,
স্যালারি আইছে, স্যালারি আসার পরে পুরো টাকা ফ্যামিলির কাছে দিয়ে দিছে।
আল্লাহ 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 আল্লাহ
এখন ও ডাক্তারের কাছে যাইব, কিন্তু ওর কাছে কোনো টাকা নাই। এখন আমাদের কাছে চাইতেছে, কিন্তু আমরাও তো
এটাই প্রবাস।
ওমা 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 আল্লাহ আল্লাহ আল্লাহ
ফ্যামিলি আছে, তো ফ্যামিলির কাছে আমরা টাকা দিয়ে দিছি, যা রাখছি আমাদের খানার খরচ রাখছি। তো এখন আমরা ওর কই থেকে টাকা দিই? তো আমার এই কথার মূল উদ্দেশ্যটা হইল, প্রবাসী প্রত্যেকটা ভাই আপনারা সবাই টাকা কিছু হাতে রাখিয়া তারপর ফ্যামিলির কাছে দিবেন।
আল্লাহ আল্লাহ হ্যাঁ।
আর আমরা ডিউটি টাইমে আছে, ডিউটি যাই। আর ভাই তুমি থাকো, তুমি
আমরা কিন্তু জায়গা।
হাই।
বেশি বেশি টাকা দাও আর বিছনাত করে মরো, কি কও?
ঠিক আছে।
আয়।